ইদানিং দেখছি বাজার থেকে পটল কিনে আনার পরপরই পটলগুলোর অবস্থা খুব খারাপ হয়ে যাচ্ছে। আর নিরামিষ দিনে আমাদের চিন্তা হয় যে আমরা কী রান্না করব। তো পটল তো অনেকেই খেতে পছন্দ করে না, কিন্তু আমার আজকের পটল পসিন্দা নিশ্চয়ই তোমাদের পছন্দ হবে। দেখো আমি এরকমভাবে সুন্দর করে কাট করে কেটে নিয়েছি। এরপর টমেটো কেটে নিলাম একটা। কড়াইতে তেল গরম করে পটলটা খুব সুন্দর এপিট ওপিট করে লাল করে ভেজে নিতে হবে, যেন সুন্দর ভাজা হয়। এরপর আমার তো মিক্সি অলরাউন্ডার, সবসময় আমি মিক্সি ব্যবহার করি। মিক্সিতে কাঁচা লঙ্কা, টমেটো, আদার কুচি দিয়ে নিলাম। এরপর কাজু আর একটু চারমগজ সব সমেত একসঙ্গে পেস্ট করে নিয়েছি। এরপরে দেখো পটলগুলো সুন্দর ভাজা হয়ে গেছে, কি সুন্দর ভাজা হয়েছে না? দেখো ভাজা হয়ে যাওয়ার পরে আমি কড়ার মধ্যে একটু গরম মশলা ফোড়ন দিয়ে নিয়েছি। ফোড়ন দেওয়ার পর মশলাটা দিয়ে নিলাম, দিয়ে ভালো করে মশলাটা কষাতে হবে, যেন কষানোর পরে মশলা থেকে তেলটা ছেড়ে আসে। তোমরা নিশ্চয়ই জানো, এগুলো তো আর কাউকে বলতেই লাগে না। তো একটু হলুদ দিয়ে নিলাম, এরপরে একটু কালার হওয়ার জন্য কাশ্মীরি লঙ্কাটাও দিয়ে নিলাম। আবারও একটা আমি টমেটো কুচি দিয়ে নেবো এর ওপর, এটাই তো টুইস্ট। এইবার টমেটোটাকে ভালো করে কষিয়ে নিতে হবে, টমেটোটা যেন একেবারে গলে যায়। এরপর আমি একটু গরম জল দিয়ে নিয়েছি, তার ওপর পটলগুলো সুন্দর করে দিয়ে নাড়িয়ে চাড়িয়ে এর মধ্যে নামানোর আগে একটু ঘি দিয়ে নিলাম। দেখো কত সুন্দর দেখতেও হয়েছে আর রেডিও হয়ে গেছে, খেতে কিন্তু দারুণ হবে। রুটি বা পরোটা যে কোনো কিছুর সাথে খুব সহজেই তাড়াতাড়ি রান্নাও হয়ে যাবে এবং খেতেও খুব ভালো হবে, চিন্তা নেই। দেখো আমি সার্ভ করে নিয়েছি, কেমন হয়েছে অবশ্যই কিন্তু জানিও।